যতই হোক ছিন্ন, মধুর সম্পর্কই কংগ্রেস বনাম মহারাজা প্রদ্যুৎ কিশোর দেববর্মা। আপনারা যাকে স্ক্রিনের সাহায্যে দেখতে পাচ্ছেন তিনি হচ্ছেন কংগ্রেসের বিধায়ক নয়বনমালীপুরের ত্রিপুরার গোপালচন্দ্র রায় এবং রাখু দাস, তিনি অ্যাডভোকেট অর্থাৎ আইনজীবী এবং প্রাক্তন যুব কংগ্রেস সভাপতি ছিলেন। তো এইভাবে আমরা মহারাজার বাড়িতে আমরা দেখতে পাচ্ছি, স্ক্রিনের সাহায্যে ভালো করে কিন্তু ফলো করে রাখবেন, তাহলে একটা মানে মহাজোটের একটা ইঙ্গিত আসছে। এবং গতকাল আমরা দেখেছিলাম যে রাজ পরিবারের সংবর্ধনা দেওয়া হয়, একাধিক কংগ্রেসের নেতারা তার বাড়িতে উপস্থিত ছিলেন। তাহলে কি কংগ্রেসের সঙ্গে সেই মধুর সম্পর্কটাই মহারাজা দিকে দিকে আসছে? তাহলে কি আগামী দিনে মুখ্যমন্ত্রী পদপ্রার্থী প্রদ্যুৎ কিশোর দেববর্মা কতটা গ্রহণযোগ্য হবে, এটাই বলছে রাজ্য রাজনীতির একটা ভূমিকা। ভালো করে মনোযোগ দিয়ে শুনে রাখবেন, আমরা কিন্তু আজকের এই প্রকাশটা প্রকাশিত করছি উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরায়। তবে নয়বনমালীপুরের কংগ্রেসের বিধায়ক গোপালচন্দ্র রায়ের সামাজিক মাধ্যমে সূত্রের খবর অনুযায়ী আমরা যে কথোপকথনগুলো পাচ্ছি, তাহলে কংগ্রেসের সঙ্গে মোথার একেবারে ঘনিষ্ঠ সম্পর্ক বলাই যেতে পারে রাজ্য রাজনীতিতেই। এটাই নিয়ে আরও কি চিন্তিত বাড়ল শাসক বিজেপির, এটাই প্রশ্ন থাকছে রাজনৈতিক মহলে। তবে গোপালচন্দ্র রায় এবং বীরজিৎ সিনহা এদেরকে বারবার করে কিন্তু আলোচিত মুখে কিন্তু আমরা দেখতে পাচ্ছি মোথা আর বিধায়কের সঙ্গে। আবার কখনো দেখছি প্রদ্যুৎ কিশোর দেববর্মা রাজ পরিবারের বাড়িতে কিন্তু কংগ্রেসের বিধায়করা উপস্থিত হচ্ছেন, কিসের ইঙ্গিত? এটা নিয়ে রাজ্য রাজনীতির মধ্য দিয়ে একটা ভোকাল টনিক বলাই যেতে পারে। আজকে ছিল আমাদের এই পর্যন্ত প্রতিবেদন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।